নমস্কার, Jibon Darshan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অনেক অনেক অভিনন্দন। আজকের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত উক্তি, জীবনবোধে আজও যা অনুপ্রাণিত করে। রবীন্দ্র দর্শন যে জীবনবোধের কত বড় খনি, তা যিনি রবীন্দ্রনাথকে আত্মস্থ করতে পেরেছেন তিনিই বুঝেছেন। বাঙালির ঘরে শিশুর জন্মের সঙ্গে সঙ্গে যেভাবে পরিবারের সদস্যদের সঙ্গে তার পরিচয় হয়, যেভাবে তাকে চেনানো হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে, তাই নতুন করে কেবল পঁচিশে বৈশাখ উপলক্ষে বাঙালির সঙ্গে রবীন্দ্র চেতনার পরিচিতি ঘটানোর কিছু থাকে না। তবে রবি মাসের এই দিনটি বাঙালিকে আজও উস্কে দেয় রবি ভাবনায়। আজ আমরা জানব রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কিছু উক্তি যা জীবনবোধে আজও অনুপ্রাণিত করে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। স্বার্থ জিনিসটা যে কেবল নিজের ক্ষুদ্র তা নয়, যার প্রতি সে হস্তক্ষেপ করে তাকেও ক্ষুদ্র করে তোলে। ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে, তাকে নয় যে জেনে বুঝে বেইমানি করে। যারা নিজের বিশ্বাস নষ্ট করে না, তারাই অন্যকে বিশ্বাস করে। যদি আপনি কেবলমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের দিকেই দেখে থাকেন, তাহলে আপনি কোনো দিনও সমুদ্র পার হতে পারবেন না। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। আগুনকে যে ভয় করে সে আগুনকে ব্যবহার করতে পারে না। যার যোগ্যতা যত কম, তার অহংকার ঠিক ততটাই বেশি। অধিকার চেয়ে পাওয়া যায় না, কর্মের দ্বারা অধিকার সৃষ্টি করতে হয়। যাদের কাছ থেকে শুধু অবহেলাই পাওয়া যায় তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমারও নিজেরও একটা আত্মসম্মান আছে। উপদেশ দেওয়া অনেক সহজ কাজ, কিন্তু উপায় বলে দেওয়া অনেক কঠিন।
সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। মানুষের জীবনে সব থেকে বেশি যে জিনিসটা প্রয়োজন তা হলো ধৈর্য। খুব ভালো সময়েও ধৈর্যের প্রয়োজন, খুব খারাপ সময়েও ধৈর্যের প্রয়োজন। ধৈর্য হারা হলেই সর্বনাশ। একা থাকা কোনো দুর্বলতা নয়, বরং একা থাকা একটা আর্ট, যা সবার দ্বারা সম্ভব নয়। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। সামনে একটা পাথর পড়লে যে লোক ঘুরে না গিয়ে সেটা ডিঙিয়ে পথ সংক্ষেপ করতে চায়, বিলম্ব তারই অদৃষ্টে আছে। শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অনেক অভাব। সুশিক্ষার লক্ষণ এই যে, যাহা মানুষকে অভিভূত করে না, তাহা মানুষকে মুক্তিদান করে। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীন। সর্বোচ্চ শিক্ষা হলো সেই শিক্ষা যেটি শুধুমাত্র আমাদের তথ্য সম্বলিত জ্ঞানই প্রদান করে না, বরং তার সাথে সাথে আমাদের জীবনকে বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। বিশ্বাস জিনিসটা অনেক দামি, যে কাউকে করা যায় না। আর যদি সেটা একবার ভেঙে যায়, দ্বিতীয়বার কারো প্রতি আসে না। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না।